হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ ও বীরত্বময় জীবনের প্রধান ঘটনাগুলো। ১. ইসলামের আলো মক্কার অলিতে গলিতে ছড়িয়ে পড়ছিল। মানুষ দলে দলে এসে ইসলামের পতাকাতলে জমায়েত হচ্ছিল। সুদূর মদিনায় পৌঁছে গেল দিনের আলো। আল্লাহর সত্যবাণী দ্রুত উদ্ভাসিত হতে লাগল। ফলে মিথ্যায় ঢাকা অন্ধকারের চাদর সরে যেতে লাগল। এক নতুন প্রভাবের আগমনী বার্তা যেন শোনা যাচ্ছিল সর্বত্র। সবখানে ধ্বনিত হচ্ছিল ইসলামের জয়গান। মানুষের মুখে মুখে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নাম আলোচিত হচ্ছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বীর সেনানী। তিনি তখনও ইসলামের ছায়াতলে এসে আশ্রয় নেননি। মুসলমানের জানের দুশ্মন এই খালিদ, ভয়ানক শত্রু বলে মুসলমানরা তাকে চেনে। ইসলামকে ধাবিয়ে রাখতে তিনি কম কষ্ট করেননি, তবে সত্যের বিরুদ্ধে আর পেরে উঠতে পারছিলেন না। সারাক্ষণ তার বিবেক ইসলামের আবেশে নাড়া খাচ্ছিল। মনের দরজায় উকিবুকি দিচ্ছিল দিনের আলোর সুষমা। ধীরে ধীরে তিনি সত্যের আবেশে প্রচণ্ডভাবে আলোড়িত হলেন। তাই তিনি গভীরভাবে ভাবতে লাগলেন। এদিকে ইসলামের বিরুদ্ধেও তিনি খুব পরিচিত নাম, সবাই তাকে লিডার হিসেবে মানে। এটাও যে অনেক বড় মর্যাদা, কিন্তু এটা তো মিথ্যার পথ। মিথ্যাকে আর মেনে নিতে তার বিবেক চাইল না। এদিকে সমাজের পাপ পঙ্কিলতা তার মনকে বিষিয়ে তুলল। তাই তিনি অস্থির হয়ে পড়লেন। না, এভাবে আর চলা যায় না, অসত্যের জীবন আর নয়। খালিদ শেষমেশ নড়ে চড়ে উঠলেন। ইসলামকে কবুল করতে তিনি উদ্গ্রীব হয়ে পড়লেন। একসময় মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সান্নিধ্য পেতে খালিদের মধ্যে পেরেশানি সৃষ্টি হল। একদিন তিনি মদিনার পথে পা বাড়ালেন। মদিনা তখন অনেক দূরের পথ। তাতে কি, নবীজির সাথে তাকে দেখা করতেই হবে। অবশেষে খালিদ ঠিকই মদিনায় গিয়ে পৌঁছলেন এবং নবীজির সাথে দেখা করলেন। কাল বিলম্ব না করে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে খালিদ ইসলাম কবুল করে নিলেন। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামে দাখিল হওয়ার আগে নবীজিকে বললেন, হে দিনের নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আমি জীবনের অনেক অন্যায় করেছি, আমার অনেক অপরাধ হয়েছে। এতদিন ভুল পথে চলে জীবনকে কালিমালিপ্ত করেছি। আমি নিজের উপর অনেক জুলম করেছি। আজ আমি সত্য মিথ্যার তফাৎ বুঝতে পেরেছি, আর না বুঝে ইসলামের অনেক ক্ষতি করে ফেলেছি। মুসলমানের মনে অনেক কষ্ট দিয়েছি। আজ আপনি আমাকে মাফ করে দিন। এখনই আমাকে সত্য দিন গ্রহণ করার সুযোগ দিন। খালিদ এতদিন ছিলেন ইসলামের পরম শত্রু। দিনের আলো নির্বাপনে যার হাত ছিল সক্রিয়, সেই খালিদ এখন ইসলামের মহান সেবকে পরিণত হলেন। তার মতো একজন বীর পুরুষের ইসলাম গ্রহণে মুসলমানদের শক্তি আরও বেড়ে গেল। এদিকে মহাবীর খালিদের জন্য শুরু হল আরেক ভিন্ন জীবন। এ জীবন সুন্দর ও সৌরভে ভরা। এ জীবন বেহেস্তি আলয় উদ্ভাসিত। দিন কায়েমের দীর্ঘ সংগ্রামে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিল হলেন।
ফলে কাফেররা আটকে উঠল। মুশরিকদের হৃৎকম্পন শুরু হল। হযরত খালিদের যে তরবারি ইসলামের ধ্বংসে ব্যবহৃত হতো, তা এখন দিন কায়েমের লড়াইয়ে শতগুণ দৃঢ়তায় গর্জে উঠল। তার ক্ষুরধার তরবারির সামনে দাঁড়াতে কাফেররা আর সাহস পেল না। কাফেররা জানে খালিদের বীরত্ব কতটা ভয়ানক ও সুকঠিন। ইসলামে আসার পর তার তরবারি বহু মুশরেক ও কাফেরের মস্তক বিখণ্ডিত করেছে, তাদের প্রচণ্ড তছনছ করে দিয়েছে। ২। ইসলাম গ্রহণের পর হযরত খালিদ রাদিয়াল্লাহ তাআলা আনহু প্রথম মুতার জিহাদে অংশ নিলেন। সেই যুদ্ধে তার বীরত্ব সবাইকে অবাক করে দিল। একে একে তিনজন মুসলিম সেনাপনান্তি সেদিন শহীদ হলেন। এতে মুসলিম সেনারা হতবিহ্বল হয়ে পড়লেন। তারা সবাই ঘাবড়ে গেলেন। চরম পরাজয়ের অন্ধকার সবাইকে আচ্ছন্ন করে ফেলল। কিন্তু নির্ভয়ে দাঁড়িয়ে গেলেন হযরত খালিদ। সাহসিকতার সাথে তিনি সেনাপতির দায়িত্ব নিলেন। এরপর খালিদের সুনিপুণ নেতৃত্বে মুসলমানরা শত্রু সেনাদের উপর বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়ল। তার যুদ্ধ পরিচালনায় শত্রু শিবিরে নেমে এলো অমানিসা, ফলে শত্রুরা দিকশূন্য হয়ে পড়ল। যুদ্ধ করতে করতে একে একে খালিদের ৭টি তরবারি ভেঙে গেল। তারপরও থামলেন না হযরত খালিদ। প্রাণপণে লড়ে অগণিত শত্রু খতম করলেন খালিদ। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধি, অপরাজেয় সাহস ও অমিত বীরত্বের কাছে হেরে গেল কাফের মুশরিক দল। মুতায় নিশ্চিত পরাজয়ের হাত থেকে রেহাই পেল মুসলিম বাহিনী। ৩। হুনাইনের জিহাদেও হযরত খালিদের বীরত্ব ছিল প্রশংসনীয়। তিনি অসীম সাহসিকতার সাথে হুনাইনে লড়াই করেন। শত্রুদের তীরের আঘাতে তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। সেই ক্ষত দিয়ে অঝোর ধারায় রক্ত ঝরে পড়ল। তবু থেমে যাননি হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুনাইনের ময়দানে তার তরবারির ধার এতটুকু কমেনি, বরং তিনি দৃঢ়তার সাথে লড়াই করে মুসলিম শিবিরে সাহসের দোলা জাগান। এখানেও শত্রুরা পরাজিত হয়। ৪। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা অভিযানে হযরত খালিদ ছিলেন সক্রিয়। বিনা প্রতিরোধে মক্কা বিজিত হলেও সেদিন সামান্য রক্ত ঝরেছিল। আবু জেহেলের ছেলে মুসলমানদের অবস্থা বুঝতে উঠতে পারেনি, তাই সে সামান্য প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিল। তার লোকেরা হজরত খালিদকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করেছিল। এর জবাবে খালিদের তীর শত্রুদের দিকে ধাবিত হল, বিদীর্ণ হল শত্রুদের বুক। সেখানেই মারা পড়ল কয়েকজন মুশরিক, আর ব্যর্থ হল তাদের প্রতিরোধ। ৫। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরের ঘটনা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভণ্ড নবী তুলাইহাকে দমন করার জন্য হজরত খালিদকে দায়িত্ব দিলেন। খালিদ তার বাহিনী নিয়ে তুলাইহাকে শাস্তি করতে বের হলেন। তুলাইহার বাহিনীর সাথে তুমুল লড়াই হল। জিহাদে তুলাইহা চরমভাবে পরাজিত হলেন। সেদিন আরও অনেকে হজরত খালিদের বাহিনীর কাছে খতম হল। তুলাইহা ৩০ জন সৈন্যকে খালিদের লোকেরা বন্দী করল। তাদের এনে হাজির করা হল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে।
৬. এরপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভণ্ডনবী মুসাইলামা কাজ্জাবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করলেন। এবার সেনাপতির দায়িত্ব দেয়া হল হজরত খালিদকে। তার বীরত্বে মুসাইলামার বাহিনী চরমভাবে পরাজিত হল। হজরত ওয়াহিশির হাতে নিহত হল মুসাইলামা। এই মুসাইলামাই ছিল নবীজির চাচা হজরত হামজার হন্তা। ভণ্ড নবীদের পরাভূত করে এবার খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরতাদদের নির্মূলে অভিযানে নামলেন। তাদেরও দৃঢ়তার সাথে পরাজিত করলেন। জাকাত অস্বীকারী মুনাফিকরাও হজরত খালিদের তরবারির কাছে পরাজিত হল। তিনি প্রতিটি জিহাদে অত্যন্ত সফল হলেন। এরপর হজরত খালিদ ইরাকে অনেক লড়াই পরিচালনা করেন। তাতেও খালিদের অতুলনীয় সফলতা আসে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহস ও দৃঢ়চেতা নেতৃত্বে একসময় সমগ্র ইরাক মুসলমানদের করতলগত হল। ৭. ফাহলের যুদ্ধে রোমান শত্রুরা হযরত খালিদের কাছে শোচনীয়ভাবে পরাজিত বরণ করল। তবে তাদের জিহাদ থামল না। রোমানরা এবার দামেস্ক আক্রমণ করে বসল। প্রচণ্ড লড়াই হচ্ছিল মুসলিম বাহিনীর সাথে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসীম সাহস ও যোগ্যতার সাথে যুদ্ধ পরিচালনা করলেন। রোমান বাহিনী হজরত খালিদের নেতৃত্বে একসময় ছিন্ন ভিন্ন হয়ে গেল। তাদের বহু সেনা সেদিন নিহত হল, আহত হল অসংখ্য শত্রু সেনারা। অহংকারী রোমান সম্রাট পরাজয় মেনে নিতে পারল না। তাই তারা আবারও যুদ্ধের জন্য তৈরি হল। এবার বিপুল রণসম্ভাব নিয়ে সৈন্য নিয়ে রোমানরা প্রস্তুতি নিল। রোমান সেনাপতির নাম মাহান। তিনি 2,24,000 সৈন্য নিয়ে ইয়ারমুক ময়দানে সমবেত হলেন। রোমানদের যুদ্ধযাত্রার খবর পেয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে থাকলেন না। তিনি মহাবীর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠালেন ইয়ারমুকে। 50,000 সেনার এক বিশাল মুসলিম বাহিনী। ইয়ারমুকে এসে হজরত খালিদ প্রতিপক্ষ সেনাপতি মাহানের সামনাসামনি হলেন। কিন্তু রোমান সেনাপতি মাহান বুঝতে পারল এই যুদ্ধে তারা জয়ী হতে পারবে না। তাই চতুর রোমান সেনাপতি মুসলমানদের সাথে সমঝোতার চিন্তা করলেন। হজরত খালিদের সাথে রোমান সেনাপতি মাহান কথা বললেন। মাহান প্রস্তাব করলেন, শোনো খালিদ, তোমাদের অনেক অভাব, তোমরা অনেক দূর থেকে এসেছ, তোমাদের সেনারা ক্ষুধার্ত। তাই বলি, আমার আপোষ প্রস্তাব মেনে নাও। তুমি রাজি হলে তোমাদের প্রত্যেককে 10টি দিনার করে দেব, এক প্রস্ত কাপড় দেব, তোমাদের খাবারও দেব। আগামী বছরও তোমরা এভাবে জিনিসপত্র পাবে। এসব কিছুর জন্য শর্ত হল তোমরা যুদ্ধ না করে এখান থেকে চলে যাবে। মাহানের এই প্রস্তাবে খালিদ অপমান বোধ করলেন। তিনি রোমান সেনাপতিকে বললেন, মাহান, তুমি জানো মুসলমানরা ভিখিরির জাত নয়, তারা আল্লাহর সৈনিক, অর্থের বিনিময়ে তাদের কেনা যায় না। কথা বলেই খালিদ ঘোড়ার পিঠে চড়ে বসলেন। তারপর সোজা ছুটলেন তার সেনা ছাউনির দিকে। মুসলমান সেনারা সবাই প্রস্তুত ছিলেন। খালিদ আল্লাহু আকবার বলে জিহাদের ঘোষণা দিলেন, আর অমনি তিনি বীরদর্পে এগিয়ে গেলেন রোমান বাহিনীর সামনে। মহানবীর খালিদ প্রথমেই ঢুকে পড়লেন রোমান অশ্বারোহী পদাতিক বাহিনীর ঠিক মাঝখানে। তারপর তীব্রভাবে চালালেন তরবারি। যারাই সামনে এলো তারাই খালিদের ক্ষুরধার তরবারির নিচে পড়ে মারা গেল।
মুসলমান সেনারা সবাই প্রাণপণে লড়াই করলেন। মুসলমানদের বীরত্ব, খালিদের সুনিপুণ নেতৃত্ব রোমান বাহিনীকে দিশেহারা করে তুলল। তারা আর টিকে থাকতে পারল না। পরদিন সকালবেলা রোমান বাহিনীর একেবারে তছনছ অবস্থা। তাদের অসংখ্য লাশে ভরা ইয়ারমুক ময়দানে। আহত হয়ে যারা বেঁচে গেছে তারা ছাউনিতে গিয়ে আশ্রয় নিয়েছে। এদিকে খালিদকে দেখা গেল রোমান সেনাপতির মাহানের মঞ্চের উপর বীরদর্পে দাঁড়িয়ে আছেন। এ কাণ্ড দেখে রোমানরা আটকে উঠল। মুসলমান সেনারাও হতবাক হল। হযরত খালিদের বীরত্ব ও সাহসিকতায় সবাই চমকে গেল। সেদিন রোমানদের আরেক কমান্ডার ছিলেন জারজা। তিনি হযরত খালিদের অসীম সাহস, দৃঢ় নেতৃত্ব, খোদাভীতি দেখে বিস্মিত হলেন। আর তখনই তিনি ইসলাম কবুল করে নিলেন এবং রোমানদের পক্ষ ছেড়ে মুসলিম ছাউনিতে এসে আশ্রয় নিলেন। এভাবে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্ব নিবিড়ভাবে পালন করেছেন। তার সাহস, নেতৃত্ব, দায়িত্ববোধ ও বীরত্ব ইসলামের সুমহান আদর্শকে অনেক উপরে তুলে ধরেছিল। ইসলামের শক্তি হযরত খালিদের যোগ্য নেতৃত্বে ব্যাপক বিস্তার লাভ করেছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল জিহাদে অসীম বীরত্ব সাহসিকতার পরিচয় দিয়েছেন। যুদ্ধ করতে করতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের সবটুকু বিলিয়ে দিয়েছেন। এ কারণে তার শরীরে প্রতিটি জায়গায় তীর কিংবা বর্ষার চিহ্ন দেখা যেত। ইসলামের ইতিহাসে মহাবীর খালিদ ইবনুল ওয়ালিদ এক অনন্য নাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি সাহাবেদের উদ্দেশ্য করে বলতেন, তোমরা খালিদকে কষ্ট দিও না, কেননা সে কাফেরদের বিরুদ্ধে চালিত আল্লাহর তরবারি। আর তখন থেকে খালেদের উপাধি হয়েছিল সৈফুল্লাহ বা আল্লাহর তরবারি। এ উপাধি নবীজি একজনকে দিয়েছিলেন, সেই সৌভাগ্যবান সাহাবী আমাদের প্রিয় বীর হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং অনুগ্রহ করে সাবস্ক্রাইব ও লাইক বাটনে ক্লিক করে পরবর্তী বিভিন্ন ইসলামিক শিক্ষণীয় ইতিহাস এবং কাহিনী সম্পর্কিত ভিডিওর জন্য অপেক্ষা করুন।